আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলেও প্রধানমন্ত্রী হওয়া হবে না তারেক রহমানের। প্রধানমন্ত্রী হতে পারবেন না বিএনপির আইকনিক চরিত্র খালেদা জিয়াও। বিএনপিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া এই আইনসহ একগাদা আইন সংশোধন করে তৈরি করা হয়েছে জুলাই সনদ। বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর কাছে সেটা পাঠিয়েও দেওয়া হয়েছে। জুলাই সনদ অনুযায়ী হবে আগামী জাতীয় নির্বাচন। রাষ্ট্রের কাঠামো বদলে দিতে যাওয়া এই জুলাই সনদেই হতে যাচ্ছে বাংলাদেশের নতুন সংবিধান। কি কি থাকছে আলোচিত সেই জুলাই সনদে? কেনই বা প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক কিংবা খালেদা জিয়া? তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাই বা কারা হবেন? সেই সরকারের কাঠামো কেমন হতে যাচ্ছে? এসবই বিস্তারিত উল্লেখ জানিয়ে দেওয়া হয়েছে বিএনপি সহ সবাইকে। গুঞ্জন আছে, জুলাই সনদ পাশ হলেই ঘোষণা করা হবে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ। কিন্তু প্রশ্ন, বিএনপি জুলাই সনদ মেনে নিবে? খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপি দলীয় প্রধানের দায়িত্ব এখন তারেক রহমানের কাঁধে। কিন্তু জুলাই সনদ অনুযায়ী দলীয় প্রধান কোনোভাবেই প্রধানমন্ত্রী হতে পারবেন না। একই সাথে জুলাই সনদ অনুযায়ী কেউ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রীর পদেও থাকতে পারবেন না। খালেদা জিয়া এরই মধ্যে ৩ মেয়াদে ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী ছিলেন, যে কারণে তিনিও প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাহলে বিএনপি ক্ষমতায় গেলে কে হবেন প্রধানমন্ত্রী? বর্তমান পরিস্থিতিতে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নেই, কিন্তু বাস্তবতা বলছে বিএনপি ক্ষমতায় গেলে নিশ্চিতভাবে তিনি হবেন প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে বিএনপির দলীয় প্রধানের পদ ছাড়তে হবে তারেক রহমানকে, যে কারণে বিএনপি জুলাই সনদের এই ধারার বিপক্ষে অবস্থান নিয়েছে। যদিও ডক্টর ইউনূস জানিয়ে দিয়েছেন এই ধারা রেখেই পাশ করানো হবে জুলাই সনদ। শুধু প্রধানমন্ত্রীই নয়, জুলাই সনদই ঠিক করে দিবে আগামী দিনের আইন, সংসদ, সংবিধান, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু। জাতীয় ঐক্যমত্য কমিশনের তৈরি করা জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে হস্তান্তর করা হয়েছে। ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ ৫৩ বছরেও তা অর্জন করা যায়নি। জুলাই সনদের মাধ্যমে সেটা নিশ্চিত করতে চায় সরকার। গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার জনস্বার্থের বিরুদ্ধে ক্ষমতা ধরে রাখার উদ্দেশ্যে সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের বিকৃতি, বিভিন্ন ধরনের আইন প্রণয়ন, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস, বিচার বিভাগ ও জনপ্রশাসনকে দলীয়করণ এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে। আগামী দিনে দেশে যে সরকার আসবে তারা যেন একই কাজ করতে না পারে সেটাও নিশ্চিত করা হচ্ছে জুলাই সনদের মাধ্যমেই। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে, যার নিম্ন কক্ষ হবে জাতীয় সংসদ এবং উচ্চ কক্ষ হচ্ছে সিনেট, যা ১০০ সদস্য নিয়ে গঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষের ১০০ জন সদস্য নির্বাচিত করা হবে।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনতে এবং রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াতে সংবিধানের সংশোধনীর প্রস্তাব থাকছে জুলাই সনদে। আইন অনুযায়ী আইনসভার নিম্ন ও উচ্চ উভয় কক্ষের সদস্যদের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। এখানেও দলীয় প্রধানের রাষ্ট্রপতি হওয়ার সুযোগ রাখা হচ্ছে না। একই সাথে রাষ্ট্রপতি নির্বাচন করতে চাওয়া ব্যক্তি কোনোভাবেই রাষ্ট্রের কোনো দায়িত্বেও থাকতে পারবে না। তবে রাষ্ট্রপতি আগের মতোই কারো পরামর্শ বা সুপারিশ ছাড়াই নিজ ক্ষমতা বলে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, তথ্য কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান ও সদস্যগণ, আইন কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যানদের নিয়োগ দিতে পারবেন। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে জুলাই সনদে বলা হয়েছে, সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী ৯০ দিনের মধ্যে সংসদ সদস্যদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। দুর্যোগ কিংবা জাতীয় সংকটের কারণে এই সময় নির্বাচন আয়োজন করা সম্ভব না হলে অতিরিক্ত আরও ৩০ দিন সময় পাবে সেই সরকার। যদিও এসব নিয়ে বিএনপির খুব একটা আপত্তি নেই। তাদের আপত্তির জায়গা হচ্ছে দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হওয়া আর ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকতে পারার বিষয়টি। বিএনপি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় সেটার উপরই নির্ভর করবে ফেব্রুয়ারিতে আগামী নির্বাচন হবে কিনা।